বন্ধুরা, আমরা যখন কোনো জবের জন্য কোথাও আমরা অ্যাপ্লাই করি, সবচেয়ে জরুরি বিষয় তখন থাকে আমাদের এডুকেশন ছাড়াও সবচেয়ে জরুরি বিষয় থাকে হচ্ছে আমাদের বায়োডাটা। আর এই ভিডিওতে আমরা আজকে শিখব কিভাবে আমরা প্রফেশনাল বায়োডাটা কিংবা Resume আমরা খুব সহজে আমরা তৈরি করতে পারি। কারণ ভালোভাবে যদি আমরা বায়োডাটাটা ঠিকমতো প্রেজেন্টেশন না করি, তাহলে আমাদের চাকরির ক্ষেত্রে বা যেখানে আমরা ইন্টারভিউ দিতে যাব সেইখানে খুব সমস্যায় আমরা সম্মুখীন হই। তা আমরা দেখব আজকে তা স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা Resume তৈরি করতে পারবো। তো নমস্কার বন্ধুরা, আমি নয়ন সরকার, আর তোমরা দেখছো আমার Smart Computer Guru চ্যানেল। আর যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর সাথে বেল আইকনটা প্রেস করে রাখো, আর তাতে তোমাদের সবচেয়ে আগে নোটিফিকেশনটা যাতে তোমরা পাও। আর যারা আমার পুরোনো ভিডিওগুলো এখনো পর্যন্ত দেখোনি তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তারা ওখান থেকে লিঙ্ক ক্লিক করে তোমরা পুরোনো ভিডিওগুলো ওখান থেকে দেখতে পারো। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে তাহলে MS ওয়ার্ডে আমরা কিভাবে Resume তৈরি করব সেটা একবার আমরা দেখে নিই। ওকে, Resume বানানোর আগে কিছু খুঁটিনাটি জিনিস তোমাদের শিখে রাখা উচিত। মানে রিজিউমটা তুমি যখন বানাবে তখন কিভাবে নিজেকে প্রেজেন্টেশন করবে সেটা যেন রিজিউমের মধ্যেই যেন প্রতিফলিত হয় সেটা। মানে এই Resume এত কিছু লিখবে না যাতে যে রিজিউমটা পড়বে সে আর কি বিরক্ত হয়ে যায়। আবার এত কম কিছু লিখবে না যেতে তোমার পার্সোনাল স্ট্যাটাসটাকে যাতে নষ্ট না করে, যাতে প্রথম স্টার্টিংয়েই তোমার রিজিউমটা দেখে যে দেখবে সে আর কি বুঝে যায়, রিজিউমটা দেখেই যাতে বুঝে যায় যে তুমি কেমন হতে পারো, তোমার নাম কি, তোমার স্ট্যাটাস কি আছে, তুমি কতদূর কোয়ালিফিকেশন, তুমি কতদূর পড়াশোনা করেছো, তোমার কোয়ালিফিকেশন কি আছে, হ্যাঁ, এই সমস্ত যাতে রিজিউমটা দেখেই এক নজরেই যেন তোমার বিষয়ে সে একটা আইডেন্টিফাই যাতে করতে পারে। তা সবার আগে MS word open করে নতুন একটা ফাইল তুমি ক্রিয়েট করে নেবে। এরপর তোমাদের যেতে হবে পেজ লেআউটে। পেজ লেআউটে তোমাদের যেতে হবে।
পেজ লেআউটে যাব। যাওয়ার পরে ওখান থেকে তোমাকে মার্জিনে সিলেক্ট করবে। মার্জিনে সিলেক্ট করার পরে দেখবেন ন্যারো আছে, অন করে দেবে। এটাতে কি হবে, এটা করলে তোমার এই পেজের মধ্যে অনেক জায়গা তুমি পেয়ে যাবে। Resume সবচেয়ে আগে তোমার নাম লিখবে, তরুণ চ্যাটার্জি। নামটাকে আগে তোমাকে বড় করতে হবে। হ্যাঁ, এর জন্য এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে হোম ট্যাবে গিয়ে এটা একটুখানি তোমার সাইজটাকে বাড়িয়ে নিতে হবে। ওকে, সাইজটাকে বাড়িয়ে নিতে হবে। আর এটার ফন্টটাকে তোমাকে সিলেক্ট করতে হবে প্রফেশনাল ফন্ট, মানে হচ্ছে টাইমস নিউ রোমান। ওকে, এরপর এটাকে বোল্ড করে দিলাম। তারপরে তোমার সুবিধা অনুযায়ী তুমি নিজে এটাকে ছোট বড় বা লেখার সাইজটা তুমি পাল্টালেও পাল্টাতে পারো। এরপর তোমাকে প্যারাগ্রাফ সেকশনে যেতে হবে। প্যারাগ্রাফ সেকশনে যেতে হবে। প্যারাগ্রাফ সেকশনে গিয়ে তোমার এখানে লাইন একদম উপরেরটা নিয়ে নেবে 1.0। ওকে, 1.0 নেওয়ার পরে তারপরে আবার প্যারাগ্রাফ সেকশনে গিয়ে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ এখানে ক্লিক করে দিতে হবে। তোমার নাম লেখা কমপ্লিট হলো। এরপরে নামের ঠিক পরেই এন্টার দিয়ে তোমাকে এখানে দিতে হবে কন্ট্যাক্ট নাম্বার এবং তুমি কোথায় থাকো তার ঠিকানা, যাতে তোমার নামটা পড়েই সাথে সাথে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা সাথে সাথে যাতে দেখতে পারে। ওকে, চেঞ্জ করে দেবো। এটার ফন্ট সাইজটা আমি সিলেক্ট করব, সিলেক্ট করে ব্যাস ব্যাস এইটুকুই আমি ফন্ট সাইজ আমি রাখবো। মানে এই জায়গাটায় একটা তুমি একটা কোনো একটা লাইন টানতে পারো। হ্যাঁ, তার জন্য আমি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে আমি এখানে যাব, অপশানে যাব, ইনসার্ট অপশানে গিয়ে এখানে শেপস একটা অপশান আসবে, শেপস অপশানে যাব। শেপস অপশানে গিয়ে তুমি একটা লাইন এখান থেকে সিলেক্ট করে নেবে, যে কোনো তুমি লাইনই নিতে পারো। আমি এই লাইনটা চুজ করলাম। লাইনটা নেওয়ার পরে যেখানে তুমি লাইন টানবা সেখানে কিবোর্ড থেকে শিফট ধরে রেখে লাইনটা টানতে পারো। ওকে, তারপর এটাকে ব্ল্যাক করে দেবো, আমি ব্ল্যাক করে দেবো। এবার এই লাইনটাকে আরেকটুখানি আমাকে মোটা করতে হবে, তার জন্য এই লাইনের উপরে যখন এই মাউস কার্সারটা এরকম হবে, শো হবে, তখন তোমার মাউসে রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করার পরে দেখবে এখানে আউটলাইন বলে একটা অপশান থাকবে। আউটলাইনের পাশে একটা ছোট্ট বিন্দু থাকবে, এই বিন্দুটা ক্লিক করবে। বিন্দুটা ক্লিক করার পরে দেখবে এখানে উইথ আছে, উইথটাকে তুমি তোমার রিজিউমের সাইজ অনুযায়ী তুমি তোমার এটাকে পাতলা বা মোটা করতে পারো। আমি এরকম করলাম। ওকে, তোমার এখানে দিতে হবে তোমার উদ্দেশ্য। তোমার উদ্দেশ্যটা কি, তুমি তোমার জবটা যে করবে, জবটা করার তোমার উদ্দেশ্যটা কি। হ্যাঁ, তুমি যেখানে চাকরিতে জয়েন করবে তোমার উদ্দেশ্য কি, কেন তুমি জয়েন করবে এবং তুমি কি কাজ করে ওখানে তুমি দেখাবে, তার জন্য এখানে একটা অবজেক্ট কিন্তু এখানে লিখতে হবে। কেরিয়ার অবজেক্টিভ দিলাম আমি। এই কেরিয়ার অবজেক্টিভ তো তোমাকে খুব বেশি কিন্তু লম্বা করে লিখলে এখানে চলবে না, অল্প কথাই তোমাকে বুঝিয়ে দিতে হবে তোমার এর উদ্দেশ্যটা কি। যে লিখতে হবে যে কিভাবে তুমি তোমার তুমি দায়িত্ব, তোমার নিজের দায়িত্বে তুমি কোম্পানিকে যে একটা পজিশনে তুমি নিয়ে যাবে, নিয়ে যেতে তুমি কোম্পানিকে সাহায্য করবে। হ্যাঁ, সেটাই তোমাকে এখানে ছোট্ট করে লিখতে হবে। ওকে, এখানে এরকম করে লিখতে হবে। তোমাকে কোয়ালিফিকেশন তোমাকে এখানে দিতে হবে। হ্যাঁ, মানে তুমি কতদূর তুমি পড়াশোনা করেছো, ঠিক আছে, কি নিয়ে পড়েছো, সেটা খুব অল্প কথাই তোমাকে এখানে কোয়ালিফিকেশনটা এখানে তোমাকে পুট করতে হবে। তার জন্য আমরা যাব আগে এখানে আরেকবার এন্টার করব, এন্টার করে একাডেমিক কোয়ালিফিকেশন আমি এখানে টাইপ করে দেবো। ওকে, টাইপ করার পরে আবার এন্টার করব, এন্টার ডবল এন্টার করব। এন্টার করে আমি যাব ইনসার্টে চলে যাব। ইনসার্টে গিয়ে আমি টেবিল সিলেক্ট করে নেবো। একটা টেবিলের নিচে দেখবো একটা ছোট্ট বিন্দু আছে, বিন্দুটা সিলেক্ট করার পরে আমি এখানে চার্ট টেবিল নেবো, নিচের দিকে আমি এখানে নিয়ে নেবো। আমাদের যদি একাডেমিক কোয়ালিফিকেশন আরো বেশি হয় তুমি আরো বেশি নিলেও নিতে পারো। ওকে, আমি নিয়ে নিলাম এখানে টেন্ট, হ্যাঁ টেন্টে লিখলাম। তারপরে আমি এখানে কোন বোর্ড থেকে আমি করেছি আমি দিয়ে দিলাম এখানে West Bengal board, West Bengal board, West Bengal board. হ্যাঁ, তারপরে আমি এখানে দিয়ে দেব, আমি সেটা এখানে দিয়ে দেব। ওকে, একটা আন্ডারলাইন আসছে, তা আন্ডারলাইনটাকে আমি আগে রিমুভ করতে হবে, কারণ এখানে হচ্ছে আন্ডারলাইন দিলে জিনিসটা ভালো লাগছে না। আন্ডারলাইনটা আমি রিমুভ করে দিলাম। 12 বোর্ড দিলাম, সেম বোর্ড হবে 2001 পার্সেন্ট। ওকে, এরপরে এবার গ্র্যাজুয়েশন তুমি কোথা থেকে করেছো সেটা এখানে লিখবে, কোথা থেকে করেছো সেটা এখানে লিখবে। এখানে লিখলে কত পার্সেন্টেজ পেয়েছো সেটাও এখানে লিখে দিলে।
দেখো এই জায়গাটা, এই নিচের জায়গাটা যাদবপুর ইউনিভার্সিটিটা ঘরটা আমার বড় হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এটাকে নিয়ে একটুখানি এইভাবে টেনে দেবো যাতে এক লাইনে চলে আসে। ওকে, তাই এটাকে আমি বোল্ড করব না, এই জন্য নর্মাল পজিশনে আমি এটা রেখে দিলাম। স্কিল তোমার কি আছে সেটাও তুমি এখানে লিখে দেবে, কম্পিউটার স্কিল লিখলাম। তোমাদের আরো বেশি থাকলে এখানে সেটাও তুমি এখানে লিখে দেবে। সবচেয়ে স্ট্রংগেস্ট কি ফ্যাক্টর আছে সেটা তোমাকে এখানে বলতে হবে, মানে তুমি কি ধরনের ব্যক্তি, তুমি কিভাবে টিমের সাথে মানে টিম ওয়ার্ক হিসাবে তুমি কাজ করতে পারবে সেটা এখানে লিখতে হবে, তোমার এখানে লিখে দিতে হবে। এরপর করবে তোমার পার্সোনাল প্রোফাইল, মানে হচ্ছে তোমার বাবার নাম, date of birth, marital status, gender, region and হচ্ছে ন্যাশনালিটি। আর এই সমস্ত সবকিছু লেখার পরে তোমাকে নিচে এখানে দিতে হবে তোমার ডিক্লারেশন, মানে তুমি যেটা এখানে দিচ্ছ সেটা হচ্ছে তুমি যেটা এখানে লিখেছো, সেটা সম্পূর্ণ সত্যি এবং যেটা তুমি এখানে মানে বায়োডাটায় তুমি এটা শো করেছো সেটা সম্পূর্ণ সত্যি এবং জেনুইন জিনিস। হ্যাঁ, আর এটা যদি কোনো মিথ্যা হয় তার জন্য তুমি নিজেই এটা জন্য তুমি দায়ী থাকবে। ওকে, এরপরে এটা দিলে এরপরে তোমার এখানে দিতে হবে ডেট এবং স্থান দিতে হবে। একটু আরেকটু নিচে যাবে, এখানে তোমাকে ডেট আর স্থান তোমাকে এখানে পুট করে দেবে। এটা দেখো আমার নামটা হচ্ছে আমার নিচে চলে গেছে, তার জন্য কিছু ইয়ে আমি এখান থেকে আস্তে আস্তে করে উপরে উঠিয়ে দেবো যাতে এটা এক ইয়েতে থাকে।
এটা আমি এখানটায় আমি সেট করে দিলাম। ওকে, দেখো এইভাবে হচ্ছে তোমার বায়োডাটা বা Resume তোমার কাছে কিন্তু তৈরি হয়ে যাবে খুব সহজে। এবার তুমি এখান থেকে দেখে নিতে পারো, প্রিন্ট প্রিভিউ করে এখান থেকে এইভাবে দেখে নিতে পারো যে তোমার এটা কতটা সুন্দর হয়েছে। এবার এখানটায় তুমি তোমার কোনো ফটো তুমি এখানে লাগাতে পারো। হ্যাঁ, তার জন্যে তুমি এখানে যাবে, তুমি হচ্ছে ইনসার্ট মেনুতে যাবে, যাওয়ার পরে দেখবে সেই শেপ আসবে, শেপ এসে এখান থেকে তুমি রেক্ট্যাঙ্গুলার এটা নিয়ে নিলা, নিয়ে এখানে সিম্পল এইভাবে ড্র করতে পারো। এখানটায় যদি আমি ফটো দিই, আমি এখানে ফটো একটা ইনসার্ট করবো, এখানে একটা করে ডট দিয়ে দিলাম। ওকে, এটাকে ব্ল্যাক করে দেবো, আউটলাইন ব্লক করে দেবো। আবার এখানে আমি লেফট ক্লিক করে লাইনটা আমার সাইজ মতো আমি এখানে বানিয়ে দেবো, ব্ল্যাক করব। এইভাবে তুমি তোমার বায়োডাটা রেডি করতে পারো। আমি শেষ করছি। আর যদি তোমাদের এই চ্যানেলটা শিখে যদি উপকার হয় তাহলে প্লিজ এটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে এখানেই রাখলাম, নমস্কার।